আজ একটি ছড়া বলবো কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি চাই না আমি তুফান কি মেল ট্রেন মালগাড়ি হই একটি শুধু যদি ঘটর ঘটর দিন রাত্রির চলি নাইকো তারা যেন ভাটার নদী জন্মদিনে মিষ্টি একটা পরি ভুলে যদি আসে আমার বাড়ি চেয়ে নেব একটি শুধু বর বলবো আমায় করোনা মালগাড়ি প্যাসেঞ্জার কি মেলটেন সব যত শুধু কাজের ধান্ধা নিয়েই আছে স্টেশন পেলেই যাত্রী ওঠায় নামায় ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে আমার শুধু নিজের খুশের চলা দায় নেই কো টাইম টেবিল দেখার যত দূরে যেখানে যাই না কো সারা লাইন শুধু আমার একার ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা আমার জন্যে সব রাস্তাই খোলা থামতে যেতে কোথাও যখন হাঁসফাসিয়ে মরে যাচ্ছে যাব করে আমার যাওয়া ওরা শুধু পৌঁছতে চায় ছুটে আমার সুক্ত অশেষ চলতে পাওয়া আমার সুক্ত অশেষ চলতে পাওয়া